এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রুর চোখের চোখ রেখে কথাই বলতে পারি না শত্রুর চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না ওই সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের তো পারে। না পাকিস্তানে কি খুব মুসলিম দরিকও আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থাতে আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা বড় মানবিক আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার 50 বছরে কয়টা মিশন তৈরি করলেন এতটাও তো তৈরি করার ফিকির করব তাহলে বিগত 50 বছরের ইতিহাস জুড়ে আমরা ঘাটে তাহলে দেখব যে যত রকমের মানব রচিত তন্ত্র আছে এই তথা কথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তা আমাদের কথাই বলেন আর এই তথা কথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমের সব মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমার সামনে দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় তার তরিকা মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আলী সাল্লামের তরিকায় ইবাদত হতে হবে এক আল্লাহর জন্যে আল্লাহ রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে তার তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কয়েক করবো আর কোন রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরও যদি নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাতটা পড়তে হবে সিরাপ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহ কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী সাল আলী হাসলাম যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কি ছিল একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি তার কাজ শুরু করছে সুফান এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে কালামিন বলে ডাকা হয় যার আগেও কোনো গুনাহ নাই পরের কোনো গুনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গনাহ নাই পরের কোনো গনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে প্রাপ্ত হয়ে দাওয়াদের কাজ শুরু করেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কাই আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এইরকম নত যেন পররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত যেন পররাষ্ট্রনীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতে যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়া করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজনু পররাষ্ট্রনীতি কেন এর দাসত্বের শৃংখল কেন তো তিনি দাওতরগা শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াতের কাজ করতে চান বা মোয়ার লেন বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয় অনেকেই বুঝেন অনেকে বায়োভিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ উলামা আলেনদের সাথে কোনো কানেকশন নেই দাওয়াদের কাজ করতে আসেন একটা বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতে চান তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে আগে পর প্র্যাকটিক্যাল কথা আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরো পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলাই খাওয়ার পরে আপনি কিছুই করতে পারবেন কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা রাজনৈতিক দল চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের অফ কমান্ডই নাই। বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর থেকে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমার আনা একটা ইমার আনা একটা আমির নাই আসাম বা নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির মামুর জামা আইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পরশুদ আছে না সুরাই নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল করছে না জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেলে বাস্তবায়ন করছে তারপর ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যে উপরে যে বলতে জঙ্গি নিজের ওই ব্যক্তির বলতে হ্যাঁ এই জন্য এমন একটা চেইন অফ কমান্ড ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতে নাই হ্যাঁ এখন আপনি বলেন ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজত ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা এসেছে আপনারা জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেইন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একটা মিস পর্যন্ত আসতে সময় লাগতো এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আমার যারা চান যে না কোরআন এবং হদিফ ইসলামিয়াম আসে এগুলো বাস্তবায়ন হবে দাবাদের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়ো ঘুরে ঘুরে চল ফেসবুকে ফেসবুকে বায়ো ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মার্কাবা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এইভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাবাত দেওয়া যাবে কিন্তু নবী সাল্লাম ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেইন অফ কমেন্ট সুফান হুলা একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন দেখেন প্রথম ওহি আসলে কি সংক্রান্ত বিস্মু রব্বি কেল্লা দিয়ে ফার পড়ো পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তে পারতেন না তিনি তো বলছিলেন যে মা আনাবি করে আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে জায়গা থেকে করতে আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমরা যারা আছে না তাদের অনেকে ওলামা কেলামের সাথে আল্লু কিন্তু কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো শেখার কোনো ফিকিন নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তাফসির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুমার মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দেখ এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লু আলী হাসাল্লামকে আল্লাহ করতে বলছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছর শিক্ষা সিস্টেমটা এমন ভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলেposed আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল যেতেছে এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তো রাইটস ছিল অ্যাজ এ মুসলিম কান্ট্রি একজন এ সিভিলিয়ান হিসেবে রাইটস ছিল এটা যাবে একজন মুসলিম কান্ট্রি সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখা কলেজে গিয়ে কোরআনের তাফসীর শেখা অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মতো সে মাস্টার্সের পরে যোগ্যতা অর্জন করতে পারত। যদি শিক্ষা সিস্টেমটা সমন্বয় থাকত কিছু করা হয় না এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে শিক্ষা অন্ধ করে রাখা হয়েছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এই দেশটাকে ইসলামকে মিটাই ফেলে দিতে হবে শুধু কমই কমি মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিতে হবে টিকে আছে এখন কিন্তু আমি ওইটা দিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেলত শিখতে শিখতে পারে কেন কেন পারে না পিতা মাতা তো মাসাল্লাহ আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নেয় ওই একদিন দুদিন ওয়াজ মাহফিল আয়সা আবেগ দেখা কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে গড়ে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবেন তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে অনার্সে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা স্কুলে জানে না পঁচিশটা সুরার নামই জানে না পঁচিশটা সুরার নাম বলতে পারে কোরআন বিধান কায়েম করতে আসছেন আপনি সুহান আল্লাহ পঁচিশটা হারিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সাল্লু আলী সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে না এই অবস্থা মাস্টার্স এবং সব জায়গায় একই চলছে বিসিএস এর যে ভাইবা হয় সেখানে কি ইসলাম ধরা হয় বিসিএস ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাও জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না রাষ্ট্র চালাবেন কীভাবে কোরআনের সাথে কোনো তাল্লুক নেই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো কোরআন আপনি আনতেন সিলেবাস তাফসির আনতেন হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষা নীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের দেশের 90% মানুষের কনসেপ্ট এরা সবাই শিরকের মধ্যে আসে আল্লাহ কসম করে সবাই শিরকের মধ্যে আসে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার বাদ দিয়ে আমরা যারা দারি টুপিওয়ালা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদী চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ধর্ম ব্যক্তিগত জীবনও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতি থাকতে হবে ইভেন রাজনীতির মতো থাকতো এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ট্যালিমাই লা ইলা হাইল এটা বুঝখেনই নাই আমার মুখে পড়েছেন ড্যাটস অ এই কারণেই তো এই কারণেই তো লা ইলা হাইলাল্লাহ পড়ার পরেও মোদীর পাঁচ বসে বসে এই কারণে কারণ তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহ সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহবত লাগবে ওলাম একরামের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারো লেকচার শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদকে কোথায় এসে দিন শেখে তার কাছ থেকে এসে দিন শেখে কোথেকে এই এলিমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারব না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করা এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এবং ওস্তাদের সহবত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একা কি পড়েছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহবত ছিলেন বেতন দিয়েছেন ম্যাসেজ থেকেছেন তারপরে আরও কি করেছেন বা বাবার জমি বিক্রি করে দিয়েছে বাবা মায়ের জমি বিক্রি সেম অন্তত পক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক আমরা নিজেরাও মুনাফেক তখন বেশ একটা আমাদের মধ্যে নেফা কি আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একেবারে বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন মেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুইজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জাগা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জান আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়ছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর একটা সার্টিফিকেট আর একটা চাকরির জন্যে আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না দিনী শিক্ষার জন্য তো আমি না হলে এই পৃথিবী তার মনোফেক্টের আছে এই মনোফেক্টেরকে দিয়ে আপনি দিন কায়েন করবেন নাকি শোনে আবেগ দিয়ে বিপ্লব হয় আবেগ দিয়ে কি হয় আবেগ দিয়ে বিপ্লব হতে পারে আবেগ দিয়ে শারিয়া খিলাফা কায়েম হয় না আবেগই হয়ে একটা বিপ্লব হতে পারে এটা আবেগ দিয়ে শুধু আবেগ শুধু আবেগ দিয়ে শরিয়া খিলাফা কায়েম হবে না শরিয়া খিলাফা কায়েম হয়েছে কাদের হাতে সাহাবিদের হাতে কাদের হাতে আমাদের জিন্দগি যখন সাহাবিওয়ালা হবে তখন সেরিয়া হবে পড়াশোনা করে না সাহাবিওয়ালা জিন্দি কিভাবে যাপন করবে গোলামায় গ্রামের লোক নাই সাহাবিওয়ালা জীবন কিভাবে যাপন করবে নামাজে ঠিক নাই সাহাবিওয়ালা জীবন হইলো কি বাবু একটু আনতে করতে পারেন না সাহাবিওয়ালা জীবন হইলো দিনের জন্য আমার আরুব নাই কাজ নাই ওই যোগ্যতাও নাই তাহলে সাহাবিওয়ালা জীবন হইলো কি চেহারা স্রোতের মধ্যে ইসলাম নাই সুন্নতের প্রতি পাবন্দি নাই সাহাবি ওরা হলো কি সাহাবিদের হাতে বদর যুদ্ধ হয়েছে জয়লাভ করেছে উহ উহ প্রায় জিতেইছে এটা জিতেই বলা যায় সাময়িক বিপর্যয় হয়েছে খন্দ খাইবার মতাইয়া মুখ কাঁপিয়ে দিয়েছে কারা সাহাবিরা তো সাহাবিওয়ালা ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাক সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার বাড়িতে দিন কায়েম হওয়া না হওয়া পর্যন্ত এই লাভঝাপ করতে থাকা আজকে এই বিষয়ে কালকে ওই বিষয়ে আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এইগুলোই চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ এটা আল্লাহ পাকের রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সে বয়সে এখন প্রধান উপদেষ্টা পাচারতেছে বুঝে বুঝছে মানে রক্ত দিল এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরলো একদল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না করে ধুকে ধুকে মরল এক একদল ঠিক আছে বললাম থেকে বের হলে বছরের পর বছর মামলা হচ্ছে একদল এক একজনের তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে একদল হয় নাই শাপলা চত্বরে রক্ত দিয়েছে আরেক দল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার পঙ্গু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আর এক দল আর শত শত মানুষ রাস্তায় প্রাণ দিল আর দল আর উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসলো আর একদল সার্কাস সার্কাস চলতেছে এবং এখন তাদের লেজুর বৃত্তি করতেছে আরেক দল তাদের লেজুর বৃত্তি করতেছে নতুন আর একটা সম্প্রদায় নতুন এক প্রাণী তাদের চক্ষু লজ্জাও নাই এতে চক্ষু লজ্জাটুকু এক তাগত ছিল সেই তাগত আল্লাহ বিরোধী কাজ করত কিছু ভাই এর প্রতিবাদ করত যারা প্রতিবাদ করতো খারেজি এদের মানুষ ঠিক নাই ঠিক নাই এর উগ্র ইত্যাদি ইত্যাদি এবং তাদের কারণেই কিন্তু এই এই ভাইগুলোকে আয়না করে যেতে হয়েছে এটা খোলা মেলা বলে দিলাম এদের কারণেই এই ভাইদেরকে বোঝা যেতে হয়েছে আয়না করে যেতে হচ্ছে তারপরে ছাত্র ভাইরা দেখা গেলো যে বিপ্লব করে প্রতিবাদ করে একদম সরকার ফেলে দিল পরে যখন আবার নতুন কেউ আসলো এই নতুন যারা আসলো তাদের পাচাটা আবার ফরজ হয়ে গেল তখন হইল কি সরকার আনুগত্য করা ফরজলাস ইসলাম শিখতেছেন এদের কাছ থেকে আপনারা অনেকে